আসসালামু আলাইকুম everyone, welcome back to my Tamanna cooking channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটি নতুন রেসিপি নিয়ে, যেটির নাম হচ্ছে কোফতা। কোফতা বানানো অনেক সহজ। আমি আপনাদেরকে একদম সঠিক পদ্ধতিতে খুব সহজভাবে আমি আপনাদেরকে করে দেখাবো, আর এটি খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো চলুন আমি বানাতে থাকি, আপনারা দেখতে থাকেন। তো কোফতা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো এরকম স্লাইস করে কেটে নিয়েছি, তারপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার পেঁয়াজের মধ্যে যে জোবা লেগে থাকে সেটা আমি একদম ছাড়িয়ে নেব। তো এরকম ঝুরঝুরে করে ছাড়িয়ে নিতে হবে। তারপর আমি সরাসরি চলে যাব চুলায়। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। সরিষার তেলটি যখন গরম হয়ে যাবে তখন পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দিতে হবে। তো পেঁয়াজগুলো ততক্ষণ হতে থাকুক, আর আমি এদিকে নিয়ে নিয়েছি কিমা। তো আমি এটি মাটনের কিমা নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো মাংসের কিমা নিয়ে নিতে পারেন। তো এবার আমি একটা পেস্ট বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি ভোনা ছোলা, আর নিয়ে নিয়েছি 1/4 2 টিস্পুন গোটা জিরে, 1/4 2 টিস্পুন নিয়ে নিয়েছি পোস্ত, আর 1/4 3 টিস্পুন নিয়ে নিয়েছি গোটা ধনে, 8-10টা নিয়ে নিয়েছি কাজু। এগুলোকে আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব। তো দেখুন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আর ততক্ষণ এদিকে আমার পেঁয়াজের বেরেস্তাটাও কিন্তু রেডি হয়ে গেছে। তো ঠিক এরকম যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন এটিকে তুলে নিতে হবে। তো আমি এবার তেলটাকে ঝারিয়ে এটিকে তুলে নেব। তো এবার আমি একটা মিক্সির বড় জার নিয়ে নিয়েছি, তারপরে একটা বড় সাইজের অর্ধেকটা পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি, দিয়ে দিয়েছি অল্প একটু ধনিয়া পাতা আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এগুলোকে আমি চপ করে নেব হালকা মিক্সিতে ঘুরিয়ে। তো দেখুন এগুলো আমি হালকাভাবে চপ করে নিয়েছি। তো এবার এর মধ্যে কিমাটিকে আমি দিয়ে দেবো। তো তারপর আমি যে পেস্ট বানিয়েছিলাম পাউডার মশলার, সেটা আমি এর মধ্যে ঢেলে দেব।
এবার এর মধ্যে দিতে হবে স্বাদ মতো নুন, তারপরে দিতে হবে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিতে হবে 1/4 2 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, 1/4 2 টিস্পুন দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি 1 চা চামচ ঘি। তারপর আমি যে বেরেস্তা করা পেঁয়াজ বেরেস্তা করা যেটা রেখেছিলাম সেটা আমি অর্ধেকটা দেবো আর অর্ধেকটা রেখে দেবো গ্রেভি বানানোর জন্য। এবার আমি এটি মিক্সিতে ব্লেন্ড করে নেব। তো দেখুন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি কোপ্তা বানাবো। তো কোপ্তা বানানোর পদ্ধতি দেখে নেন। একটুখানি নিয়ে তারপর দুটো হাত দিয়ে ভালো করে চেপে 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 গোলাকার শেপ করে নিতে হবে। তো একইভাবে আমি সবগুলোই করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, দারচিনি, জায়ত্রী, জায়ফল, লং। এবার দিয়ে দিয়েছি 1/4 2 টিস্পুন গোটা জিরে। এগুলোকে হালকা ফ্রাই করে নিতে হবে 6 সেকেন্ডের মতো। তারপর দিয়ে দিয়েছি 2 টিস্পুন আদা রসুনের পেস্ট। এবার এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর অল্প একটু জল দিয়ে দিয়েছি। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। তারপর দিয়ে দিয়েছি 1/4 2 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1/4 2 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিয়েছি 1/4 2 টিস্পুন ধনিয়া গুঁড়ো, 1/4 4 টিস্পুন গরম মশলার গুঁড়া, 1/4 2 টিস্পুন দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, স্বাদ মতো নুন। এবার এটিকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আঁচটা অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে। এবার আমি গ্রেভি বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি আর অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা যেটা ছিল সেটা ঢেলে দিলাম। এবার আমি নিয়ে নিয়েছি 75 ml এর মতো টক দই। তারপর এটিকে আমি গ্রেভি করে নিয়েছি ব্লেন্ড করে। তো এদিকে আমার মশলাটাও কষানো হয়ে গেছে। তো এবার আমি কোপ্তাগুলোর মধ্যে অ্যাড করে দিয়েছি। তারপর আমি ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো হতে দিয়েছিলাম আঁচটা লো ফ্লেমে রেখে। এবার এভাবে নাড়িয়ে নিতে হবে কড়াইটি ধরে। তারপর আবার ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট হতে দিয়েছিলাম। তো এবার আমি চামচ দিয়ে হালকাভাবে পাল্টে নেব।
বেশি জোরে জোরে কিন্তু চামচ দিয়ে পাল্টানো যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। তারপর আবার ঢাকনা দিয়ে আমি 6 থেকে 7 মিনিটের মতো লো ফ্লেমে হতে দিয়েছিলাম। তো ফিরে আসলাম। তো এবার আমি গ্রেভি বানানোর জন্য দই আর যে পেঁয়াজের ব্রেস্তার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটি এর মধ্যে অ্যাড করে দেব। তো তারপর এটিকে ভালো করে হালকা হাতে মিক্স করে নিতে হবে। এবার আমি অ্যাড করব জল। তো আমি 250 ml এর মতো জল অ্যাড করে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গ্রেভিটা যতটা রাখবেন ততটা জল ইউজ করে নেবেন। এবার আমি ঢাকনা দিয়ে হতে দিয়েছিলাম 4 থেকে 5 মিনিটের জন্য আঁচটা মিডিয়ামে রেখে। তো দেখুন এই পর্যায়ে কিন্তু আমার কোপ্তাটা একদম রেডি হয়ে গেছে। আমি গ্রেভিটা এরকমই রাখবো, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তো এরকমভাবেই বানিয়ে নিতে পারেন বাড়িতেই কোপ্তা, অনেক মজার হয় খেতে। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। যারা যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Indian.